আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বাংলাদেশের কিছু ভণ্ড বাটপার ক্যানভাচার, এরা ক্যানভাচার না, এরা টোকাই, টোকাইদেরকে পরিচয় করে দেবো। টোকাইদের ছবিগুলো ভালো মতন দেখবেন, তারপরে এদের সুন্দর করে একটা সুন্দর কমেন্ট করবেন। হারামির বাচ্চা, শুয়োরের বাচ্চা, কুত্তর বাচ্চাগুলো বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেয় এবং বিজ্ঞাপনে কী যে দেয় ওর বাপের বাড়া কিছুই বোঝে না। শুয়োরের বাচ্চাগুলো উল্টো পাল্টা বুঝবাজ দিয়ে মানুষে ধোকার মধ্যে ফেলায়, এই ধরনের কাজকাম করে এরা। এই দেখেন একটা লাইট, এটা হচ্ছে জাম্বু লাইট নামে পরিচিত। এই লাইটটার ভিতরে উপরে লেখা আছে দেখেন আঠারো হাজার ছয়শো পঞ্চাশ এমএইচ, কিন্তু মূলত ব্যাটারি হচ্ছে এই তিনটা, বারোশো এমএইচ করে তিন বারো ছত্রিশশো এমএইচ ব্যাটারি আছে এটার ভিতরে। শুয়োরের বাচ্চাগুলো কি যে শুরু করছে এটা, এই লাইটটার বিজ্ঞাপনের জন্য আপনি ফেসবুকের ভিতরে ঢুকতে পারবেন না। দেখেন সার্কিট, এই ফোটা সার্কিট দিয়ে মানাইছে জাম্বু লাইট, আর এই হেড দিয়ে এই জায়গায় আপনি টাচ করতে পারবেন না, এই জায়গায় এত হিট হয়, যার কারণে এই লাইটের বাল্বটাও নষ্ট হয়ে যায় খুব দ্রুত এবং ব্যাটারির এমএইচও কম, বারোশো এমএইচ করে তিন বারো ছত্রিশশো এমএইচ। এদের থেকে সাবধান থাকুন এবং লাইটটা কেনা থেকে বিরত থাকুন।
দশ হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে। অন্য আমাদের আগের মডেলগুলোতে কিন্তু হচ্ছে চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি ছিল, বাট এখন এই লাইটগুলোতে কিন্তু দশ হাজার এমএএইচ ব্যাটারি।
এটা কিন্তু অরিজিনাল দশ হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে। যত
বিশ হাজার এমএএইচ ব্যাটারি বাংলাদেশের সর্বপ্রথম আমরাই নিয়ে আসলাম বিশ হাজার এমএএইচ ব্যাটারি।
পিস্তল লইছি না ভাই, এটা পিস্তল না, এটা সেই কাফেলার টর্চ লাইট। আগে
কিন্তু ব্যবহার করা হয়েছে বারো হাজার মিলি অ্যাম্পিয়ারের battery. এই
Japan, made in Japan, সেই মেড ইন জাপান এখন জুয়েল ভাইয়ের কাছে আছে। আপনি আসতে চাইলে আসেন, না আসতে
পাওয়ারফুল যে বাইশ হাজার এমএএইচ এর ব্যাটারি এটাতে ব্যবহার করা হয়েছে।
এবং বিশ হাজার এমএএইচ এর ব্যাটারি, ঠিক আছে, বিশ হাজার এমএএইচ এর ব্যাটারি, মেড ইন জাপান।